আমাদের শিল্পীদের টাকা। শিল্পকলা একাডেমিতে আমরা একাডেমিতে গিয়ে ওখানকার বৈষম্যের আমরা দুর্নীতি করেছে তাদের শুন করে সেখানে আমরা করব। আমাদের এই আন্দোলনের মূল বিষয় এবং আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হওয়ার অনেক আগে থেকেই আমরা এই বিটিভির দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমরা যথাযথ তথ্য উপাত্ত সংগ্রহ করে এবং প্রশাসনের সব মানুষ দুর্নীতিবাজ না, মন্ত্রণালয়ে প্রায় 80% মানুষ সৎ, তারা আমাদেরকে সেই তথ্য উপাত্ত দিয়ে সাহায্য করেছেন এবং বিটিভিরও প্রায় 75% মানুষ সৎ মানুষ, তারা আমাদেরকে তথ্য উপাত্ত দিয়ে সাহায্য করেছেন। এবং আমরা দেখেছি যে শিল্পীদের জন্য বাৎসরিক যে বাজেট থাকে সেই বাজেটের প্রায় 120 কোটি টাকার অর্ধেক টাকাই এখানে লুটপাট হয় প্রথমে, তারপরে যেইটুকু টাকা থাকে সেই টাকাগুলিকে তারা বিভিন্নভাবে তারা ফলস কন্ট্রাক্টের মাধ্যমে এই টাকাগুলি তারা আত্মসাৎ করে এবং তাদের নিজস্ব একটা সিন্ডিকেট তৈরি করেছে, ওই শিল্পীর বাইরে কেউ প্রোগ্রাম পায় না।